দুইটা চেন নিচে, একজোড়া কানের জিনিস নিচে, এ যেন এন টেহা আছিল, টেহা নিচে। এই বাড়িঘর ভাঙচুর করছে এই গোড়ার লোকেরা।
ট্রেনটার না এটা দইরা দেন আমার ছবিটা দেন।
ভাঙচুর ভাঙচুর করছে। আমি ওই আনারসের নির্বাচন করি, আনারসের নির্বাচন করি দেখে এই ঘোড়ার হারাইয়া আমার এই বাড়ি ঘর ভাঙচুর করছে। ভাঙচুর করছে ঘোড়ার প্রার্থীরা। ভাঙচুর ছিল নুনবি আছিল, এই বিল্লালে আছিল, শাহিনে আছিল, এই ইয়াই আছিল, এই নামটা কি মাটি কামচে করে জাকিরে আছিল, সালমা আছিল, আরো আরো ফারাকের ফারাকের অনেক লোক সলাল কিতানে অনেক লোক আছিল, হ্যাঁ লই আইছে।
বাবু আর।